আমরা সেই বোনের যতক্ষণ না বিচার হচ্ছে ততক্ষণ আমরা পুরো পশ্চিমবঙ্গে রাজপথে রাজপথে, প্রতি মোড়ে মোড়ে, প্রতি গলিতে গলিতে কিন্তু জাস্টিস ফর rg kar একই স্বরে আমরা যে শারীরিক যৌন নির্যাতন করা হয়েছে সেটা কোনো একটা বিচ্ছিন্ন ঘটনা নয়।
আজ পর্যন্ত কোন জিনিসে দায় নিয়েছে? যত দুর্নীতি হয়েছে তার প্রাণের প্রিয় অনুব্রত থেকে শুরু করে পার্থ চ্যাটার্জি থেকে শুরু করে যখন তারা অ্যারেস্ট হন, অ্যারেস্ট হওয়ার প্রথম মুহূর্তে তারা বলেন তাদের কোনো দোষ।
বিষয়টা মানুষের। অভয়াকে আমরা হারিয়েছি, আমরা পশ্চিমবঙ্গের একজন সাধারণ মানুষ। এখানে কোনো রাজনৈতিক দল যদি মনে করে শাসক দলের সঙ্গে সেটিং করে দেবে, কখনো সেটিং করে নবান্নে ফিশ ফ্রাই খেতে যাবে বা কোনো অন্যান্য কর্মসূচিতে সিলেক্টিভলি করবে, তাহলে সাধারণ মানুষের কথা তারা ভাবে না। এখানে এখন রাজনীতিটাকে ছেড়ে বাম বিজেপি এইগুলো না চিন্তা করে আমরা অভয়ার জন্য বিচারটা চাই। আমাদের একটাই দাবি, একটাই স্বর, জাস্টিস ফর rg kar। কারণ অভয়ার যে মৃত্যু, যে মর্মান্তিকভাবে, যে নিকৃষ্টভাবে তাকে মারা হয়েছে, তাকে মার্ডার করা হয়েছে, তার উপর যে শারীরিক যৌন নির্যাতন করা হয়েছে, সেটা কোনো একটা বিচ্ছিন্ন ঘটনা নয়। গত কয়েক বছর ধরে এই স্বাস্থ্য দপ্তর যেভাবে করে পুরো পশ্চিমবঙ্গ জুড়ে একটা বিভিন্ন মেডিকেল কলেজে একটা হেলথ মাফিয়া রান করেছে। এর আগে শিক্ষা দপ্তরে দেখেছি শিক্ষা এখানে মাফিয়া চলতো, সেখানে কুন্তল শান্তনুরা মাফিয়া চলতো, এখানে অভিক বিরূপাক্ষরা মাফিয়া রাজ চালিয়ে গেছে এবং তার আজকে মাসুল দিতে হয়েছে কিন্তু আমাদের বোনকে। সেজন্য আজকে আমাদের বোনকে যাকে আমরা হারিয়েছি, আমরা সেই বোনের যতক্ষণ না বিচার হচ্ছে ততক্ষণ আমরা পুরো পশ্চিমবঙ্গে রাজপথে রাজপথে, প্রতি মোড়ে মোড়ে, প্রতি গলিতে গলিতে কিন্তু জাস্টিস ফর rg kar একই স্বরে আমরা সমবেত হয়েছি।
এই যে আরজিকর ঘটনা, এর মধ্যে মুখ্যমন্ত্রী ফোঁস করার বার্তা দিয়েছেন, কোথাও গিয়ে কি তিনি প্রতিহিংসার রাজনীতির কথা বলছেন?
ফোঁস করার কথা মমতা বন্দ্যোপাধ্যায় বলবেন স্বাভাবিক, কারণ সিবিআই যত প্রমাণ পাবে তার ভাইপো, তার নিজের চেলা, এই আরজি করে কাণ্ডে যারা জড়িত সবই তৃণমূলে তার যে ভক্ত সবই ধরা পড়বে। এটা মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারছেন, আর তার জন্যই তিনি বলেছেন ফোঁস করার কথা। তিনি ভয় পেয়েছেন, পিসি ভাইপো ভয় পাওয়ারই ফলস্বরূপ আমরা মাঠে নেমে বাংলার মানুষের স্বার্থে এই অবস্থান বিক্ষোভ করছি।
কিন্তু তার কথায় যদি এই বাংলায় অশান্তি ছড়ায়, তার দায় কি নেবে এই রাজ্য সরকার?
রাজ্য সরকার আজ পর্যন্ত কোন জিনিসে দায় নিয়েছে? যত দুর্নীতি হয়েছে তার প্রাণের প্রিয় অনুব্রত থেকে শুরু করে পার্থ চ্যাটার্জি থেকে শুরু করে যখন তারা অ্যারেস্ট হন, অ্যারেস্ট হওয়ার প্রথম মুহূর্তে তারা বলেন তাদের কোনো দোষ নেই। যত তথ্য প্রমাণ বেরিয়ে আসে তারপর তাদেরকে পার্টি থেকে সাইডলাইন করে দেওয়া হয়। মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি নিজেদের পকেট ভরানোর কাজ করেছেন বাংলার মানুষ, বাংলার মা বোনেদের শোষণ করার বিনিময়। আর বিজেপি তারই বিরুদ্ধে পথে নেমে লড়াই করছে, আগেও করেছে, ভবিষ্যতেও করবে।
মুখ্যমন্ত্রী বলছেন এরা কেসটা মানে এই তদন্ত চায় না, এরা কেসটাকে জলে ফেলে দিতে চায়।
তাই যদি হতো তাহলে আমরা কেন জোর গলায় বলছি সিবিআইকে ফ্রি হ্যান্ড দেওয়া হোক?
আজকে কলকাতা পুলিশ প্রথম দিন থেকে আরজিকর কাণ্ডে যত প্রমাণ তথ্য লোপাট করার চেষ্টা করেছে, ভাঙচুর করার চেষ্টা করেছে যে সমস্ত তৃণমূলের দুষ্কৃতীরা, আজ পর্যন্ত কেউ অ্যারেস্ট হয়নি। পিসি ভাইপো এবং কলকাতা পুলিশ মিলিতভাবে আরজিকর কাণ্ডকে চাপা দিচ্ছে। বিজেপি জোর গলায় বাংলার পথে নেমে আরজিকর কাণ্ডে নির্যাতিতা এবং তার পরিবারের জন্য বিচার চাইছে।
কুণাল ঘোষ তিনি তার রাজ্য প্রশাসনকেই কাঠগড়ায় দাঁড় করাচ্ছেন আজকে।
কুণাল ঘোষ নিজে একজন আসামি, তিনি বেল পেয়ে বাইরে বসে আছেন। কুণাল ঘোষের কথা বাংলার কোনো মানুষ গুরুত্বই দেয় না। একটা আসামির কথা বাংলার মানুষ কেন শুনবে? তিনি ভাইপোর আশ্রিত, তিনি পিসিমণির আশ্রিত। তৃণমূলের চ্যানেলগুলোতে গিয়ে তিনি ডায়লগ বাজিয়ে দিচ্ছেন। কুণাল ঘোষের কথা বাংলার মানুষ শোনেন না।
আপনার নাম?
সম্রাট চক্রবর্তী, রাজ্য বিজেপি কিষাণ মোর্চার আমি দায়িত্বপ্রাপ্ত।